চালু হয়েছে?
হুম।
দেখো বন্ধুরা, কাতলা মাছের টোপ করছি। একটা রসগোল্লা নিয়েছি, একটুখানি রস নিয়েছি, এই যে ভাত কলোয়া দিচ্ছি। ভাত কলোয়া কী করে তৈরি করতে হয় আমি আমার মানে লিঙ্কে দিয়ে দেবো ডিসক্রিপশানে। এই যে ভাত কলোয়া দিচ্ছি। ঘি, নারকোল তেল, মধু, অ্যালকোহল, দু ছিপি। আচ্ছা, বলছি যে নারকোল পচা আর আপনার হচ্ছে মধুটা আমি মিক্স করে দেবো। আমার কাছে এই মুহূর্তে নেই, আমি ওপর ঘরে আছি, নিচে ঘরে রয়েছে মাল, আমি দিয়ে দেবো। এটা হচ্ছে নারকোল ডাস্ট। 500 সুজি মাখাবো আমি, পরিমাণ মতন দিতে হবে। এটা হচ্ছে চাল গুঁড়ি, এটাও পরিমাণ মতন দিতে হবে। ঠিক আছে, এটা ভালোভাবে মিক্স করতে হবে।
গণেশের সুজি। ভালো করে মিক্স করতে হবে, এই যে ভালো করে মিক্স করতে হবে একদম। একটু পাঁচুই দিতে হবে, একটু মানে নারকোল কষা দিতে হবে। বাকি তো সবই উপকরণ দিয়েছি আমি ভিডিওতে দেখলে, আমি এগুলো দিয়ে দেবো কালকে সকালবেলা ফেলতে হবো ভোরবেলা, তাই জন্য টোপটা রাত্রে রেডি করে নিচ্ছি। এর কি রেজাল্ট হয় আমি ভিডিওতে দেখাবো। ভেতরে পুর দিতে হবে, পিঁপড়ের ডিম, ভাত পোলাও, লাল বাকর, নারকোল কুরমা, এসব দিয়ে পুর দিতে হবে। ভালো করে মিক্স করতে হবে, কমসে কম 10 মিনিট ধরে মিক্স করতে হবে। পুকুরে যদি একটাই কাতলা মাছ থাকে এই টোপে একটাই টানবে, আর নদীতে তো বলতে পারবো না, যদি কাতলা মাছ অরিজিনালি থেকে থাকে তো এই টোপে শিওর টানবেই টানবে। এই যে আমি এর রেজাল্ট কালকে আপনার দিকে দেবো, দেখাবো যে কী করে কাতলা মাছ ধরতে হয়, কী করে টোপ ফেলতে হয়, কী করে টোপ পুর দিতে হয়, সবই দেখিয়ে দেবো আমি। অনেকক্ষণ ধরে মিক্স করতে হবে, কেন কোনায় কোনায় যেয়ে যেন মিক্স হয়ে যায়। এই যে আমি ভাত পোলাও করেছি, এতে দিয়েছি ছোটো এলাচ ও জায়িত্রী দিয়ে আরও কিছু উপকরণ দেওয়া রয়েছে, ঘি আছে, নারকোল তেল আছে, দুধ আছে, আরও কিছু উপকরণ দেওয়া রয়েছে। সেন্টটা হেভি হয়েছে। আমি এর রেজাল্ট কালকে দেবো, দেখাবো আপনার দিকে যে রেজাল্ট কি হচ্ছে না হচ্ছে, কত বড় কাতলা খেয়েছে। ঠিক আছে, এইভাবে টোপ ফেলো। আমি কালকে দামোদর নদীতে ছিপ ফেলবো, এর রেজাল্ট আমি দেবো আপনার দিকে যে কী হয়েছে, গ্যারেন্টি দিচ্ছি। এখানে ছিপ ফেলবো যদি আশপাশে 100 ফুটের ভেতরে যদি একটা কাতলা থাকে, একটা কাতলা মাছই খাবে ওখানে। এইভাবে টোপ বানাও, দেখবে তোমরাও পারবে। পরিমাণ মতন দিতে হবে, সব জিনিস পরিমাণ মতন দিতে হবে।